সম্বন্ধে আমাদের দেশে কোনো দিন রিলিজিয়ন বোঝায় নেভার, নেভার এভার কোনো দিন রিলিজিয়ন বোঝায়। একেবারে প্রথম দিন থেকে, যেদিন থেকে ধর্ম ভাবনা চালু হচ্ছে, যেদিন থেকে যুধিষ্ঠির ধর্মরাজ, সেদিন থেকে ধর্মের ভাব, যুধিষ্ঠিরের কথা বলবো কেন, তারও আগে থেকে, হ্যাঁ, কারণ বেদের মধ্যে ধর্ম কথাটাই সেভাবে নেই, এভাবে নেই। হ্যাঁ, তানি ধর্মানি প্রথমানি চক্ষু, এইসব তো আছে। এখন কোনো জায়গায় মানে পুংলিঙ্গ বললে তার এই অর্থ হয়, ক্লীবলিঙ্গ বললে এই অর্থ হয়, এইসব এর মধ্যে যাচ্ছি না। কিন্তু ধর্ম মানে প্রিন্সিপাল, ধর্ম মানে জাস্টিস, ধর্ম মানে কি বলবো আপনার একটা একটা যে যে বিধানসভায় বলে অর্ডিন্যান্স, অর্ডিন্যান্স ধর্ম মানে, ধর্ম মানে কি নয়, যা কিছুর মধ্যেই আছে যা কিছু, সেই সমস্ত বিশৃঙ্খল বস্তুকে শৃঙ্খলিত করে একটা নিয়মের মধ্যে আনা, এটাই ধর্ম। এছাড়া ধর্মের কোনো অর্থ রিলিজিয়াসিটি বা রিলিজিয়ন অর্থে কোনোদিন ছিল না, এবং এটা ওরাও বোঝেনি, বিদেশি লোকেরাও বোঝেনি। বিদেশি লোকেরা অনেক সময় ইন্ডিয়ান রিলিজিয়ন বলে এটাকে চালিয়ে দিয়েছে। নো নো স্যার, এই কাজেই সেই জায়গায় ধর্ম দাঁড়িয়ে আমাদের দার্শনিক বিচার কিংবা আমাদের এখানে যে সম্প্রদায়গত যে ধর্মগুলো গড়ে উঠেছে, সেই প্রত্যেকটা ধর্মের পেছনে একটা ফিলসফি আছে। ফিলসফি ছাড়া আমাদের এখানে কোনো ধর্ম তৈরি হয়। আর যেগুলো ধর্ম এটা ভাবছেন যে স্মৃতিশাস্ত্র কিংবা ধর্মশাস্ত্র, সেগুলো তো আস্তে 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 পাল্টায়, তাই না? যেটা তো বলা হচ্ছে মহাভারতের মধ্যে, অন্যে কৃতযুগে ধর্মা, যেটা দাপ মানে সত্য যুগে যেটা ধর্ম ছিল, দ্বাপর যুগে সেটা ধর্ম নেই, তাই না? আবার দ্বাপর যুগে যেটা ধর্ম আর সেটা ত্রেতা যুগে নেই, ত্রেতা যুগে যেটা ধর্ম সেটা কলিযুগে নেই। এটা যদি হয় এবং এটাই হয়েছে, তা না হলে ওই যে কৃতেতু মানবা ধর্ম, মনুসংহিতা মানতে হবে সত্য যুগে, তারপরে অমুক তমুক গৌতম স্মৃত, তারপরে দ্বাপরে সংখলিত ত্রেতায়াং গৌতম স্মৃত, কলৌ পরাশর। পরাশর বলেই কিন্তু বিশ্ববিখ্যাত বিদ্যাসাগর মশাই তিনি বিধবা বিবাহ চালু করতে বলেছে। তাহলে ধর্ম পাল্টায়, তার মানে এই যে ধর্মগুলো পাল্টায়, এগুলো অনেক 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 ক্রমে পর্যবসিত হয়। এবং আমাদের এখন এই ধরনের সংস্কৃতের আচার্য যার সেই রকম ইনফ্লুয়েন্স থাকতে পারে সমগ্র ইন্ডিয়া অবধি, রঘুনন্দনের মতো, সেরকম যদি থাকতেন তাহলে আজ কত ধর্ম অন্যরকম হয়ে যেত।